আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি জিরা ভেজে নিয়েছি, এগুলা হচ্ছে ব্লেন্ড করে নিব, যেহেতু জিরা গুঁড়া আমার শেষ হয়ে গিয়েছিল, তো রান্নার আগে আমি এই কাজটা করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন জিরাগুলো কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো একটা কাজ আমি কমপ্লিট করে নিলাম। আর এইদিকে আমি বুটের ডালটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। বুটের ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার আদা রসুনও লাগবে, তার জন্য আদা রসুন আর জিরা একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। তো রান্নার আগে যদি এই কাজগুলো করে নেওয়া যায় তাহলে রান্না করতে আর বেশি একটা সময় লাগে না। তো তার জন্য রান্নার আগে আমি এই কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর এখন দেখতেই পাচ্ছেন বুটের ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। তো ভাবলাম যেটা অন্য চুলায় বসিয়ে দিই, এই চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তো আজকে আমি কি রান্না করব? আজকে হচ্ছে আমি কলিজা রান্না করব, খাসির কলিজা। তো এই তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করব। এখানে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। তো এইটা আগে দিয়ে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তো তার জন্য আমি পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। আর এখন 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া আর 1 চামচ গরম মশলা গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে দিব, যেটা আমি একটু আগে করে রেখেছিলাম। এখান থেকে 2 চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 2 চামচের একটু বেশি দিয়েছি। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর মশলাটা আমি অফ ক্যামেরাতে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা খাসির কলিজাগুলো দিয়ে দিচ্ছি। তো এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সিদ্ধ করার পর। আর এখন হচ্ছে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে বুটের ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দিলাম। এখন এগুলো সবগুলো একসাথে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, যেহেতু আমি ডালটাও আগে সিদ্ধ করে নিয়েছিলাম আর কলিজাটাও আগে থেকে সিদ্ধ করে নেওয়া, তো তার জন্যই বেশি একটা সময় লাগবে না রান্নাটা করতে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। এখন আমি সবশেষে সামান্য একটু জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে একটু ঢাকনাটা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর এটাই হচ্ছে আমার বুটের ডাল দিয়ে কলিজার ফাইনাল লুক। আর এর রেসিপিটা কিন্তু খুবই মজার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন এই মজার রেসিপিটা। আমার কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালের নাস্তার জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছেন ময়দা নিয়ে নিয়েছি, 1 কাপের মতো ময়দা, আর সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখানে তেল দিয়ে দিলাম 3-4 চামচের মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু এখানে একটু বেশি লাগবে, যেহেতু আমি এখানে সিঙ্গারা বানাবো। তো সবগুলো শুকনো উপকরণ আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি হাত দিয়ে। আর এখন আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা শক্ত ডো আমি রেডি করে নিব। টাইট একটা ডো বানাতে হবে, বেশি একটা নরম করা যাবে না, আবার বেশি একটা শক্তও করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিভাবে করে নিয়েছি, বেশি একটা শক্তও না আবার বেশি একটা নরমও না আমার ডোটা। এখন হচ্ছে আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিব ডোটার উপরে, যাতে ডোটা শক্ত না হয়ে যায়। আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা মিনিমাম আধা ঘন্টা আপনারা রেস্টে রাখবেন। আর এই তো আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আর ফিরে আসলাম 1 ঘন্টা পর। আর দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখন আমি এই ডোটা দিয়ে একটা রুটি বানাবো, বড় একটা রুটি বানিয়ে নিব। তো ডোটা আগে একটু ভালো করে মথে নিচ্ছি। হোটেল স্টাইলে আপনারা যদি সিঙ্গারা বানাতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সিঙ্গারাগুলোও খুব সুন্দর হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি রুটিটা বেলে নিচ্ছি। আর এই রুটি বেলার জন্য কোনো আটা বা ময়দার প্রয়োজন হবে না, আপনারা এভাবে করেই হচ্ছে রুটিটা বেলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো আটা বা ময়দা ব্যবহার করিনি এখানে। তো আমি একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এটা আমরা নর্মাল যে রুটি খাই সেরকম পাতলা হলেই হবে। রুটিটাকে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে করছি। রুটিটা কাটা হয়ে গেলে আমি এখানে যে কলিজা আমি রান্না করেছিলাম সেখান থেকেই হচ্ছে আমি কলিজা দিয়ে দিলাম, মানে এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা। আমি যে কলিজা রান্না করেছিলাম সেখান থেকে কলিজা নিয়ে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিঙ্গারার মধ্যে পুরটা দিয়ে দিয়েছি, কলিজার পুরটা। পুরটা দেওয়ার পর এখন আমি সিঙ্গারার ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনারা রুটির মধ্যে পানি লাগিয়ে নেবেন। দেখতে পেয়েছেন যে আমি পানি লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফোল্ড করছি। দুই পাশ থেকে রুটিটা নিয়ে আমি ত্রিভুজ আকৃতির মতো নিয়ে তারপরে হচ্ছে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে লম্বা পাশটা নিয়ে আমি ওই পাশটাতে একটা ভাঁজ দিয়ে দিব। আর এখানে আমি পানি লাগাতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আবারও একটু পানি লাগিয়ে আমি দেখতে পাচ্ছেন কিভাবে ভাঁজটা দিচ্ছি। আর দুই পাশে যে কোনাটা থাকে সেটাও একটু চাপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এখানেও পানি ব্যবহার করতে হবে, না হয় এটা আপনি লাগাতে পারবেন না, ভাঁজটা সুন্দর মতো দিতে পারবেন না। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজভাবে সিঙ্গারার ভাঁজটা দিয়ে দিয়েছি। তো আমার একটা সিঙ্গারা বানানো হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আপনারা খুব সহজেই সিঙ্গারার ভাঁজটা দিতে পারবেন। এটা খুবই সহজ একটা পদ্ধতি। আর এই সহজ পদ্ধতিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন এখানেও আমি একইভাবে ভাঁজটা দিয়ে দিচ্ছি। যে আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কিনা জানি না, আপনারা ভিডিও দেখে একটু ভালো করে বুঝে নেবেন আমি কিভাবে এই কাজটা করলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও একটা বানিয়ে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি যে আমি সবগুলা সিঙ্গারাই আমি কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর এই সিঙ্গারাগুলো আপনারা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। সংরক্ষণ করার জন্য আপনারা এই সিঙ্গারাগুলো বানানোর পর ডিপ ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিবেন। তো এটা একটু শক্ত হয়ে গেলে তারপর জিপলক ব্যাগে করে আপনারা কিন্তু অনেক দিন ধরে এটা সংরক্ষণ করতে পারবেন। আর এখন হচ্ছে আমি সিঙ্গারাগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন সিঙ্গারা কিন্তু ভাজার জন্য আপনারা তেলটা হালকা গরম করে নেবেন, বেশি একটা গরম করতে যাবেন না। বেশি গরম তেলে সিঙ্গারাগুলো ভাজলে কিন্তু সিঙ্গারাগুলো সুন্দর হবে না। আমি এখানে তেলটা কিন্তু দেখতে পেয়েছেন হালকা গরম করে নিয়েছি। গরম করার পর আমি এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সিঙ্গারাগুলো ভাজা হয়ে গিয়েছে। একটু গোল্ডেন ব্রাউন করেই আমি ভেজে নিচ্ছি। আমি কিন্তু অল্প আঁচে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। বেশি আঁচে আপনারা সিঙ্গারাগুলো ভাজতে যাবেন না, না হয় উপর থেকে ক্রিস্পি হয়ে যাবে, ভিতর দিকে হবে না। আর এই তো এখন হচ্ছে আমি এক এক করে সিঙ্গারাগুলো উঠিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন কলিজা সিঙ্গারা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাওয়ার পালা। খাওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে সিঙ্গারা। আর এই সিঙ্গারাগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম হোটেলের মতোই হয়েছে, খেতেও বেশ দারুণ হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। ফলো করে কিন্তু একদম হোটেল স্টাইলে কলিজা সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন খুব সহজে ঘরেই।
আমার এই সিঙ্গারার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আর এই তো এটা হচ্ছে রাতের বেলার ভিডিও। আমার হাজব্যান্ড কিছু গ্রোসারি শপিং করে নিয়ে এসেছে, তো চলেন দেখা যাক এখানে কি কি নিয়ে এসেছে। আমি জানি না ও কি কি নিয়ে এসেছে, আমি কিছু লিস্ট পাঠিয়েছিলাম আনার জন্য, তো দেখা যাক সেগুলা উনি এনেছে নাকি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিছু ফ্রুটস, পোলা চাল, আলু, টমেটো, তারপরে সবজি, পেঁয়াজ, কাঁচামরিচ, তো এগুলাই হচ্ছে উনি এনেছে। এগুলো হচ্ছে আমাদের সাপ্তাহিক বাজার। ফ্রুটসের মধ্যে এখানে অ্যাভোকাডো, গ্রেপস আর হচ্ছে চেরি আনা হয়েছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে ফ্রুটস অনেক বেশি পছন্দ করে। আর এই তো এখন হচ্ছে বাজারগুলো গুছিয়ে নেওয়ার পালা। বাজার গুছাতে গুছাতে আপনাদের কাছে বিদায় নিয়ে নেব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।